শুক্রবার রূপসী সিনেমা হলে সাবরমতি রিপোর্ট সিনেমা উপভোগ করলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। এদিন সিনেমাটি উপভোগ করে সবশেষে সত্যের জয় নিশ্চিত বলে অভিমত প্রকাশ করেন তিনি।
শুক্রবার রূপসী সিনেমা হলে সাবরমতি রিপোর্ট সিনেমা উপভোগ করলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ সহ বিজেপি দলের বেশ কয়েকজন নেতৃত্ব। এদিন সিনেমাটি উপভোগ করে সত্যের জয় নিশ্চিত বলে অভিমত প্রকাশ করেন মন্ত্রী রতনলাল নাথ। পাশাপাশি তিনি বলেন, আমরা যাই করি না কেন সত্যের জয় হবে। এটা গোদ্রাকাণ্ডের বারবার প্রমাণিত হয়েছে। গোদ্রাকাণ্ড এবং সবরমতি রিপোর্টে দেখা গেছে সত্যের জয় হয়েছে। তাছাড়া এদিন একরকম ইঙ্গিত দিয়ে বিরোধীদের অসৎ উপায়ে ক্ষমতা দখলের লড়াই থেকে বিরত থাকার পরামর্শ দিলেন মন্ত্রী রতনলাল নাথ।
সরকারকে ভেঙে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে ভোটে নির্বাচিত না হতে পেরে বিভিন্ন একটা শ্রেণীর অসাধু অসাধু সাংবাদিক, সবাই না, একটা ছোট্ট অংশ প্রায় সময় সত্যকে চেপে গিয়ে অসত্য প্রকাশ করে, কিন্তু পরবর্তী সময় দেখা গেল সত্যের জয় সব জায়গায় হয়। এই গোদ্রাকাণ্ড এবং দি সবরমতি এক রিপোর্ট যেটা আজকে আমরা দেখেছি, এটা থেকে প্রমাণিত হলো সত্যের জয় হবে।